আমরা মাত্র ধরবো 8 টাকা পার পিস। 8 টাকা সারা বাংলাদেশে বলি যে গাজি বন্ধ গেছে, কিন্তু না, গাজি এখনো চালু আছে। দুই যে গাজি নিতে চান, এই যে গাজি আছে আমাদের কাছ থেকে, মাত্র এটা রোল পড়বে মাত্র 90 টাকা রোল,
ভাই এই থ্রেড টেপটা মাত্র 90 টাকা। ভাই ভিডিওতে যে কথাটা বলতেছেন এটা বাস্তবে আসলে দেবেন তো?
মাত্র 10 100%। বরঞ্চ আরও কমিশন ছাড়ে আরও 2 টাকা কমা ধরবো, আমরা 88 টাকা ধরবো, যেহেতু আমরা এটা ডিলার।
ওকে ওকে, মাস্কিং টেপ।
তারপরে যে পেট্রোল টেপ, যারা হ্যাঁ মাস্কিং টেপ বলা হয়, পেপার টেপ, এটা দুজন নেন, আমাদের এটা ভালো ব্র্যান্ড, আপনার লায়ন স্টারের ব্র্যান্ড, খুব নাম করা ব্র্যান্ড সারা বাংলাদেশে। দুজন এটা নেন, মাত্র আমরা দেবো এটা 15 টাকা।
যারা প্যাকেজিং আইটেম নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গাজী প্যাকেজিং কাপ্তান বাজার, আমাদের সাথে আছে সুলতান ভাই। সুলতান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
বলছি যারা অনলাইনে ব্যবসা করতে চায় বা বিভিন্ন প্যাকেজিং আইটেম নিয়ে ব্যবসা করতে চায়, তো আপনাদের কাছে কি কি প্যাকেজিং আইটেম আছে?
আমাদের কাছে মূলত আইটেম যারা প্যাকেজিং আইটেম সামগ্রী নিতে চায় তারা হয়তো গ্রামে গঞ্জে যে আপনার এই আইটেমগুলো যারা ধরে চলে, গাম টেপ এবং কস্টেপগুলো বিভিন্ন ফ্যাক্টরিতে লাগে, এই ফ্যাক্টরির ভিতরে যারা আছে উসাকাও বিক্রি করতে নেই, অনেকে উসাকা যেরকম গ্রামে গঞ্জে আপনার টেনিস বলের সাথে যারা এটা বিজনেস করতে চায় এটাও আমাদের কাছে পাবেন। তাহলে আপনি আদার্স যতগুলো আইটেম আছে মানে আমরা সব পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। তা আমাদের সারা বাংলাদেশে যারা আমাদের কাছে ডেলিভারি নিয়ে থাকে তাদেরকে আমরা পাইকারি রেটে ধরি এবং আমরা যেহেতু আমরা এখানকার ডিলার, আমরা কমিশন লাভে আমরা মাল দিতে পারি। আমাদের সাথে সুসম্পর্ক বজায় রাখলে আমরা আপনাদেরকে বাকির মাধ্যমে আমরা ব্যবসা করি ইনশাল্লাহ।
ওকে ওকে, তো ভাই আপনাদের শপের লোকেশনটা?
কাপ্তান বাজার, নবাবপুরের পাশে কাপ্তান বাজার, 28 নম্বর দোকান, সিটি কর্পোরেশন মার্কেট, সরকারি মার্কেট। এটার মধ্যে প্রায় 400 দোকান আছে, এর ভিতরে আমাদের দোকান হলো 28 নম্বর দোকান।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন?
আমরা যারা গ্রামে থেকে শুরু করে তারা তো গামটেপ থেকে শুরু করে। তো গামটেপের ব্যবসাটা যেরকম আমাদের কষ্টের স্যাম্পলে বান্ডিল হলেও যেরকম যে এগুলো আছে মাছ কিনে শুরু করে, তারপরে গাম টেপ ধরে, এটাকে বলা হয় গ্রামে গঞ্জে অটোর কাজে ব্যবহার করা হয়।
ওকে
যেরকম অটোর ফুড ফাইরে জায়গা, অটোর কাজে যারা ব্যবহার করতেছে এগুলো নিতে পারে। বিভিন্ন পাতলা মোটা সব আছে।
ওকে ভাই, এটার দাম কত?
এটা মাত্র ধরবো আমরা 15 টাকা পার পিস।
মাত্র 15 টাকা। ভাই এগুলো তো অনেক অনায়াসে 30 টাকা 50 টাকা বিক্রি।
আমরা নিজেরাই বসে করছি একটা 30 টাকা বিক্রি করি। দুজন আমরা আমাদের কাছ থেকে 15 টাকা বিক্রি করে নিয়েও দুজন আপনারা মনে করেন যে 30 টাকা বেচেন, তাও আমাদের মতন সমতল খুচরা বেচতে পারতেছেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
তারপরে ধরো যখন অনেকে মাস্কিন চাই, রঙের কাজে যারা ব্যবহার করা হয়, যারা রঙের কাজে যারা হ্যাঁ মাস্কিনটা বলা হয় পেপার টেপ, এটা দুজন নেন, আমাদের এটা ভালো ব্র্যান্ড, আপনার লায়ন স্টারের ব্র্যান্ড, খুব নাম করা ব্র্যান্ড সারা বাংলাদেশে।
মাস্কিং টেপ
দুজন এটা নেন, মাত্র আমরা দেবো এটা 15 টাকা পার পিস,
মাত্র 15 টাকা পার পিস। ওকে ওকে,
15 টাকা পার পিস, ঠিক আছে। তারপরে আমাদের কাছে রাবারও আছে, যারা আপনার যে হোটেলের ব্যবসার সাথে জড়িত বা এই বিভিন্ন আইটেমের সাথে যারা আপনার জড়িত রাবার নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা বর্তমান বাজার, এটা বাজারটা হাফ ডাউন করে আমরা 100 বিক্রি করছি আপনার 390 থেকে 400 টাকা।
ভাই এটা কত? ভাই 100 কয় হাজার পিস আছে এতে?
এটার মধ্যে আছে 5000 পিসের মতন আছে একটাতে।
5000 পিস মাত্র 100 টাকা,
না না, এই 1 কেজি থাকে, এটা আমরা ধরবো মাত্র হলো আপনার বর্তমান বাজার চলে 470 টাকা রাব, 470 টাকা।
470 টাকা, 470 টাকা। ওকে, তারপরে?
তারপরে আদার্স আপনারা দেখেন যে ভিডিওর মধ্যে যারা কমেন্ট করে তাদের আমরা উত্তর দেবো যে আপনারা কি কি চান। আমাদের
ওকে, তারপরে
এই তো আছে আমাদের দেখেন, এই যে আমাদের ঘামটেপ আছে, যেরকম এরকম আপনার নিম্ন শুরু নিচের থেকে উপরে আমরা 60টা আইটেম হয়, যেরকম আমরা মাত্র ধরবো 8 টাকা পার পিস, 8 টাকা থেকে ধরে তারপর যদি উপরে যান, যেরকম 8 টাকা আছে, 9 টাকা আছে, 14 টাকা আছে, 16 টাকা আছে, 18 টাকা আছে, 22 টাকা আছে, 30 টাকা আছে, 38 টাকা, এটা গজের উপর নির্ভর করে।
এটা কত ভাই?
তারপরে যে আপনাদের যারা যা আপনার টেনিস বলের সাথে জন্য নেয়, এখানে আমাদের 15টা আইটেম আছে। 15টার মধ্যে আপনার সবচেয়ে লো কোয়ালিটি যেটা আপনার বেস্ট কোয়ালিটি আমরা ধরো মাত্র 80 টাকা ডজন, মাত্র 80 টাকা ডজন লো কোয়ালিটি যেটা।
80 টাকা ডজন। ওকে ওকে ভাই, কেউ যদি 30,000 টাকার মাল নেয় সে সর্বোচ্চ কত টাকা ব্যবসা করতে পারবে?
আমরাই যখন আমরা 30,000 টাকা মাল দিই, তারা কমসে কম 45,000 টাকা মাল সে বিক্রি করতে পারবে। 30,000 টাকার মাল 45,000 টাকা। কেন?
সে যদি পাইকারও বিক্রি করে এলাকায়?
এলাকা পাইকারি বিক্রি করে 30,000 টাকার মাল 45,000 টাকা থাকবেই, মানে সে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
ওকে ওকে, তারপরে কোনটা দেখাবেন
তারপরে কি দেখাবো যে আপনার আসুন দেখুন, আপনার ভিডিওর মাধ্যমে দেখাই দিন কি কি প্রয়োজন হয়।
ভাই? এইগুলা কত করে?
এটা হয়তো আপনার এই যে মালটা আছে, এটা দুজন নেন, এটা মাত্র আমরা ধরবো 2 ইঞ্চি 38 টাকা পার পিস, 38।
38 টাকা পার পিস।
আমরা খুচরা বেচি এটা 70 থেকে 80 টাকা।
ওকে
ওই যে ট্যাপ কাটার আছে, ট্যাপ কাটার যারা আপনার হাতে ব্যবহার করতে তো কষ্ট হয়, তারা এটা ট্যাপ কাটার হিসেবে ব্যবহার করতে পারেন। এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। যারা বিরা মাস্কিন নিতেছেন, এই যে বিরা মাস্কিন আছে, এটা কার্টুন প্রাইস আপনার 800 থেকে ধরে আপনার 1050 টাকা পর্যন্ত 3-4টা কোয়ালিটির মাল আছে।
ওকে
আমরা সারা বাংলাদেশে বলি যে গাজি বন্ধ গেছে, কিন্তু না, গাজি এখনো চালু আছে। দুই যে গাজি নিতে চান, এই যে গাজি আছে আমাদের কাছ থেকে, মাত্র এটা রোল পড়বে মাত্র 90 টাকা রোল,
ভাই, এই থ্রেড টেপটা মাত্র 90 টাকা। ভাই ভিডিওতে যে কথাটা বলতেছেন এটা বাস্তবে আসলে দেবেন তো?
মাত্র 10 100%। বরঞ্চ আরও কমিশন ছাড়ে আরও 2 টাকা কমা ধরবো, আমরা 88 টাকা ধরবো, যেহেতু আমরা এটা ডিলার।
ওকে ওকে,
তারপরে যে পেট্রোল ট্যাব আছে মাত্র 8 টাকা পার পিস, মাত্র 8 টাকা পিস। কুরসা মহল্লায় 15 টাকা 20 টাকা বিক্রি হয়।
মাত্র 8 টাকা। ওকে, তারপরে?
জি।
হ্যাঁ, তারপরে ভাই
তারপরে আসেন আমাদের কাছে যে যারা স্টেশনের ট্যাব নিতে চান, যেহেতু আমাদের প্রতিষ্ঠান একটু লম্বা, আপনাদের এই যে সবাই ট্যাব যদি স্টেশনের আইটেম নিতে চান এটা পাবেন আমাদের কাছে। তারপর যারা ফোম ট্যাপ নিতে চান ইনশাল্লাহ ফোম ট্যাপ পাবেন। দুজন কেউ হচ্ছে বলেন যে র্যাপিং, এই যে আপনার র্যাপিং নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছে র্যাপিংও পাবেন। এই তো আমার 1 কেজি র্যাপিংয়ের দাম মাত্র 220 টাকা, 1 কেজি র্যাপিংয়ের দাম মাত্র 220 টাকা।
র্যাপিং কত ভাই? 220 টাকা, 220 টাকা।
তারপরে আপনার
ভাই আপনার কাছে যদি কেউ মাল নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করা লাগবে?
সর্বনিম্ন তো যদি 10,000 টাকা মাল অর্ডার করেন, তা আমরা ট্রান্সপোর্টের বিলটা আমরা নিজেরা বহন করি, কারণ হলে মানুষের যেহেতু প্রথম সুবিধাতে আমরা পৌঁছানো সহকারে ট্রান্সপোর্টের বিলটা আমরা সংগ্রহ করি।
ভাই যদি কেউ 1000 টাকার মাল নিতে চায় দেবেন কিনা?
1000 টাকা মাল নিলে আমরা হয়তো আমাদের বিকাশের মাধ্যমে আমাদের পেমেন্ট করতে হবে, আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের মালগুলো দেখতে পারেন। যদি আপনাদের পছন্দ হয় তখনই আমাদের পড়বেন।
ওকে, তারপরে?
তারপর আপনি একটু দেখাই দেন কি কি আছে।
সুলতান ভাই এবার কি দেখাবেন?
এবার আমাদের এই যে প্যাকেজিং জগতে, যেটা আমরা গরিব রাষ্ট্র, আমাদের এই পলিথিনের জন্য যা আপনাদের গ্রামে লাগেই, যে পলিথিন যারা 90% মানুষ আমার গ্রামে গঞ্জে ব্যবহার করে, তো পলিথিন আছে প্লাস তেরপাল আছে। যারা তেরপাল নিতে চান তারা আমাদের কাছে একদম পাইকারি রেটে নিতে পারবেন। মাত্র যে কোনো মানে যে কোনো স্কোয়ার ফুট আপনার পাতলাটা দুটো নেন, আমরা ধরবো 3 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফুট। আর এটা হলো মেডিকেল কুরিয়ার, দুটোটা নেন আমরা 5 টাকা 80 পয়সা দেবো আপনাকে পার স্কোয়ার ফুট।
ওকে ভাই, এটা সাইজ কত কত আছে?
বানানো সহকারে অল কমপ্লিট।
এটা সাইজ কত আছে?
যে কোনো সাইজ, যে কোনো সাইজ, যে কোনো সাইজ, ফার্স্ট এবং লাম্বাটার।
যে কোনো সাইজ। ওকে ভাই, এটা কি কি কাজে ব্যবহার করা যাবে?
এটা আপনার ঢাকা থেকে ধরে আপনার ট্রাক ডাকতে পারবেন, আপনার যে কোনো ঘরের সামনে যারা আছে ব্যবহার করতে পারবেন।
ফসল ফলাদি সবকিছু ঢাকতে পারবে?
ফসল ফলাদিনের জন্য এটাকে বলা হয় মালচিং পেপার বলা হয়, আমাদের কাছে মালচিং পেপারও পাবেন।
না না না, ওই যে যেমন ভুট্টা, তারপরে ধান বৃষ্টির কারণে দেখা গেল ভিজে গেল, ওটা পুরো ঢেকে রাখা যাবে তো?
জি, এটা রাখতে পারবেন। তার জন্য আপনি যে বিয়ার প্যান্ডেলের জন্য যারা আপনাদের নিতে চান, যে অজমাফিলের প্যান্ডেলের জন্য যারা বড় বড় তাঁবু নিতে চান আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন, এবং কি আমাদের কাছে রেডিমেডও পাবেন, যে কোনো সাইজ এভরিথিং।
ওকে ওকে, তারপরে ভাই এই যে
এই যে আমাদের কাছে পলিথিন সামগ্রী আছে, যেটা সরকার এটাকে বৈধ ঘোষণা করছে, কারণ এটা গ্রামে গঞ্জে ফসলাদি মানে ঢাকার জন্য এবং আপনার ঘর বাঁধার জন্য বা আপনার যে কৃষিক্ষেত্রে আপনার পলিথিন ব্যবহার করার জন্য যেটা মালচিং পেপার হিসেবে ব্যবহার হয়, এগুলো আমাদের কাছে পাবেন। প্লাস্টিক রশি আছে, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা কত ভাই?
এটা আমরা বিভিন্ন কোয়ালিটি আছে, এটা 4টা 5টা কোয়ালিটি আছে, এটা ধরে মাত্র আমরা 115 টাকা কেজি আর কি,
মাত্র 115 টাকা কেজি। ওকে ওকে ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
115 টাকা কেজি। আর আসলে আমরা অ্যাড্রেস করতে মূলত বিক্রি করি না, যারা আমাদের এই শোরুমে যা আংশিক ভিডিও দেখে যারা উপকৃত হবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপ যোগাযোগ করার পরে হয়তো আমাদের সাথে ভিডিও কলে আমাদের প্রতিষ্ঠান দেখতেছেন, আমাদের মাল দেখতেছেন, ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আমাদের প্রতিষ্ঠান হলো এই আমাদের গাজী প্যাকেজিং, এই হলো আমাদের গাজী প্যাকেজিং। আমাদের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, যে অ্যাকাউন্টে আমাদের টাকা পাঠাতে পারবেন। তারপরে আমাদের
ওকে, তারপরে ভাই অনেক ইয়াং বেকার আছে যারা 5000 টাকা দিয়ে ব্যবসা করতে চায় গ্রামগঞ্জে মফস্বল এলাকায় পাইকারি পণ্য দেওয়ার জন্য, তাদেরকে আপনি কিভাবে সহযোগিতা করবেন?
তাদের বিষয়টা হলো যে আপনারা যে যে মহল্লার ভিতরে আমরা তো 64 ডিস্ট্রিক্ট আমাদের মাল সাপ্লাই দিই, এর ভিতরে যারা মাল 4-5 হাজারটা মাল নিতে চান, ধরেন যে আপনি নিয়ে গেলেন মাল চলো না, যে আদার্স যে কোনো আইটেম নিলেন আপনার চলতেছে না, চালাতে পারতেছে না, এই মাল আমাদেরকে ব্যাক করতে পারবেন বা রিটার্ন করতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো যদি আপনি নিয়ে যান, নিয়ে যাওয়ার পর অবশ্যই আপনার চাহিদা হবে, যে যে চাহিদাটা হয় সেটা আপনাকে আমরাই দেবো।